প্রিয় দর্শক বন্ধুরা, Creative Krishi Kotha-র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই কতটুকু একটি ব্যাগের গাছে কত সংখ্যক পেয়ারা এখানে সেট হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ পেয়ারা এখানে সেট হয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, কিভাবে এই ধরনের পেয়ারা সেট হলো এই গল্প আজকে আমি আপনাদেরকে বলবো। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই গাছটিতে যখন ফুল আসা শুরু করলো তখন থেকেই কিন্তু আমি এই গাছটিতে পর্যাপ্ত পরিমাণ পানি দেই। তো প্রিয় দর্শক বন্ধুরা, এর আগেও আমি দেখেছিলাম যে পানি না দেওয়ার ফলে কিন্তু আমার পেয়ারাগুলো দারুণভাবে ঝরে পড়েছিল। তো এর এবার আমি পেয়ারার ফুল আসা মাত্রই সুন্দরভাবে সেখানে পানি দিই। তো পানি দেওয়ার ফলে প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে একটি ছোট্ট গাছে আমার কি পরিমাণ পেয়ারা সেট হয়েছে তা না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। এতটুকু গাছে মনে হয় যে গাছটির প্রায় উচ্চতা দুই ফিটের মতো হবে। তো গাছটিতে মনে হয় একশোটির মতো পেয়ারা ধরেছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই পেয়ারাগুলোকে যদি আপনারা রক্ষা করতে চান বা গাছে রাখতে চান তাহলে কিন্তু আপনাদের কিছু কাজ করতে হবে। তো পানি যেমন আপনারা রেগুলার দেবেন এই গাছটিতে, গাছটিকে শুকিয়ে যেতে দেবেন না, তেমনি করে গাছটিতে কীটনাশক প্রয়োগ করতে হবে। কেননা প্রিয় দর্শক বন্ধুরা, এই যে কীটনাশক এবং ছত্রাকনাশক আপনাদেরকে স্প্রে করতে হবে। এই যে ছত্রাকনাশক সমস্যার কারণে কিন্তু এই যে পেয়ারার গায়ে দাগ পড়তেছে, তো এগুলো হওয়ার ফলে পেয়ারার গায়ে দাগ পড়বে এবং পেয়ারা শুকিয়ে ঝরে পড়বে। তো প্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই ছত্রাকনাশক এবং কীটনাশক প্রয়োগ করতে হবে। তো এর ফলে পেয়ারাগুলো সুন্দরভাবে টিকিয়ে থাকবে। তো অবশ্যই প্রিয় দর্শক বন্ধুরা, যাদের পেয়ারা গাছে এরকম পেয়ারা সেট হয়েছে তারা অবশ্যই কীটনাশক প্লাস ছত্রাকনাশক স্প্রে করার পর গাছের গোড়ায় সুন্দরভাবে পানি দিলে আপনার পেয়ারা গাছটিতে সুন্দরভাবে পেয়ারা সেট হয়ে থাকবে। ধন্যবাদ সবাইকে।